আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা ধারাবাহিক আলোচনা করছিলাম গীবত নিয়ে। গতকালকে এর প্রথম পর্ব ছিল। ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা এর দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। গতকালকে আমরা যেখানে শেষ করেছিলাম আজকে আমরা সেখান থেকে শুরু করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। গীবত অনেক ভয়াবহ একটা কাবিরা গুনাহ এই কারণে, কারণ গীবতকে বলা হয় যে আমল খেকু। আমল খেকু মানে হচ্ছে যে গীবত সব আমল খেয়ে ফেলে, এরকম একটা বলার টেন্ডেন্সি আছে। আপনি যাই করছেন না কেন হয়তো সব কিছু সব আমল আপনার নষ্ট করে দিচ্ছে এই গীবত। এবং নর্মালি হচ্ছে যে গীবত বান্দার হক, বান্দার সাথে জড়িত যে ব্যাপার, বান্দার সাথে জড়িত যে গুনাহ, সেই গুনাহ। সো ইনশাআল্লাহ তাআলা আজকে আমাদের আলোচনাটা শুরু করবো একটা হাদিসের মাধ্যমে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি তখন বসেছিলাম একটা মজলিসে, তো সেখান থেকে একজন উঠে চলে গেল। উঠে চলে যাওয়ার পরে আরেকজন হচ্ছে যে উঠে চলে গেল সে ভাইয়ের গীবত করছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উদ্দেশ্য করে বললেন, তুমি তোমার দাঁত খিলাল করো। সো ওই মানুষটি তখন বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কোনো গোস্ত খাইনি, আমার মাংস দাঁত কেন খিলাল করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তো মাত্রই তোমার ভাইয়ের গোস্ত খেলে, অর্থাৎ তুমি গীবত করলে। সো এটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুরাতের যে সূরা হুজুরাতের হচ্ছে 12 নম্বর আয়াতে যেটা বললেন যে যারা গীবত করে তোমরা একে অপরের গীবত করো না, তোমরা কি তোমাদের ভাইয়ের মৃত ভাইয়ের গোস্ত খেতে পছন্দ করবে? সো এই আয়াতটা বা কোরআনের এই কথাটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসের মাধ্যমে যেটা রিফ্লেক্ট হলো। এবং আমি গতকালকে বলেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বলেছেন যে এটা হবেই, এটা হবেই, তিনি বলেছেন যে গীবত করা মানে হচ্ছে মৃত ভাইয়ের গোস্ত খাওয়া। তার মানে এখানে আপনাকে বিশ্বাস করে নিতে হবে, এখানে যুক্তি তর্ক দর্শনের কোনো মূল্য নাই যে আপনি যুক্তি দিয়ে এটা প্রমাণ করবেন মৃত ভাইয়ের গোস্ত আমি খেলাম কিভাবে, এর কোনো মূল্য নাই। আপনাকে এটা বিশ্বাস করেই নিতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মানে এটা ঘটবেই, অর্থাৎ এটা সত্য, এটা চূড়ান্ত সত্য, এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে বলা হয়ে থাকে যে গীবতকে হচ্ছে জিনার চেয়েও বেশি ভয়াবহ অপরাধ। তো তখন হচ্ছে একজন জিজ্ঞাসা করলেন যে গীবত জিনার চেয়ে বেশি ভয়াবহ কেন? তখন বলা হল যে জিনা করলে আল্লাহর কাছে যদি কেউ ক্ষমা চায়, খাস নিয়তে যদি আল্লাহর কাছে তওবা করে, একবার চাইলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু জেনার পাপ শুধু তওবা করে ক্ষমা হয় না। আমরা হচ্ছে কোনো একটা সিরিজে আলোচনা করছিলাম যে আমরা যে তওবা করি, তওবার হচ্ছে তিনটা স্টেপ থাকে, তাই না? আমরা হচ্ছে প্রথম কি কি আমরা একটু রিভাইজ দিই। যে তিনটা স্টেপ থাকে, প্রথম হচ্ছে অনুতপ্ত হওয়া। আমি যে অপরাধটা করলাম, যে কাবিরা গুনাহ করলাম, কাবিরা গুনার জন্য অনুতপ্ত হওয়া, আমার ভেতরে একটা গিলটি ফিল কাজ করা যে আমি অপরাধটা করেছি, এটা আসলে ঠিক না, এটা খুব খারাপ একটা কাজ করেছি, এটার জন্য গিলটি ফিল হওয়া। তারপরে হচ্ছে যে আমি ওই কাজটা ছেড়ে দেওয়া, যে আমি আসলে কাজটা ছেড়ে দিলাম। অ্যান্ড then third যে কাজটা ছিল সেটা হচ্ছে স্টেপ ছিল, ওইটা হচ্ছে যে আল্লাহর কাছে পারমিট করা যে ইনশাআল্লাহ তাআলা আমি আর কখনো এই ধরনের পাপ কাজ করব না। তো নর্মালি যে কোনো তওবার ক্ষেত্রেই আসলে এই তিনটা স্টেপ প্রযোজ্য, কিন্তু বান্দার হক যেখানে যেখানে জড়িত, যেখানে হচ্ছে আমি বান্দাকে ঠকিয়েছি, সেখানে হচ্ছে আমার শুধু এই তওবায় কাজ হবে না, এবং আরেকটা স্টেপ যুক্ত হতে হবে, সেটা হচ্ছে বান্দার হক আদায় করে দেওয়া। সাপোজ আমি যদি আমার এক ভাইয়ের গীবত করি, তার আড়ালে যদি আমি গীবত করি, তখন কি হয়? তখন হচ্ছে যে আমার ওই ভাইয়ের কাছে গিয়ে আমাকে ক্ষমা চাইতে হবে, আমাকে হচ্ছে বলতে হবে যে আমি তোমার গীবত করেছি, আমাকে ক্ষমা করে দাও, বা যে কোনোভাবে তার কাছ থেকে আমার ক্ষমা নিতে হবে এটার জন্য। সে যদি আমাকে ক্ষমা করে দেয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু এটা বান্দার হক জড়িত, এখানে হচ্ছে এটার কোনো সুযোগ নাই যে আপনি বলবেন যে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব ইনশাআল্লাহ তাআলা, সো আমার ওই ভাইয়ের কাছে ক্ষমা চাওয়ার প্রয়োজন নাই, এইটার কোনো সুযোগ নাই। এবং দেখেন ইসলাম চমৎকার একটা ধর্ম, এই কারণে আমি বলি যে, বা এটা একটা চমৎকার বিষয় ইসলামের, যে আল্লাহ আপনাকে হচ্ছে মানে ধৃষ্টতা দেখানোর সুযোগ দেন নাই, বা আপনি যে খুব বেশি অহংকার করবেন ওই সুযোগ আল্লাহ আপনাকে দেন নাই। যেমন ধরেন একজন খুব আমলদার মানুষ, খুব আমল করেন, পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, তারপরে হচ্ছে আরও ধর্মীয় যে বিধিনিষেধ আছে সবগুলো মেনে চলেন, খুব ভালোভাবে চলেন, ধর্ম প্র্যাকটিস করেন সুন্দর করে। এখন ওই লোক যদি হচ্ছে কারো গীবাত করে বা কাউকে নিয়ে হচ্ছে তুচ্ছতাচ্ছিল্য করে, সাপোজ ও হচ্ছে নামাজ পড়ে না, ওই সেই মানে যেটা গীবত বলি আমরা, সেই গীবতটা যদি সে করে, তখন হচ্ছে কিন্তু মানে সে যত বড়ই হোক, যতবারই হজ করে আসুক, যতবারই হচ্ছে জাকাত দিক, তার জন্য কিন্তু তখন ওই কাজটা গুরুত্বপূর্ণ হয়ে যায় যে যার গীবত করেছে তার কাছে গিয়ে ক্ষমা চাওয়া বা তার কাছ থেকে মাপ নিয়ে নেওয়া, না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না, এখন সে যত বড় আমলদার মানুষই হোক না কেন। সো এ থেকেও বোঝা যায় যে আল্লাহ আসলে একটা সিস্টেম তৈরি করে দিয়েছেন, যে সিস্টেমের ভেতরে সবাইকে একটা সারিতে সাজিয়ে দিয়েছেন, যাতে কেউ ধৃষ্টতা দেখানোর সুযোগ না পায়, যে কারোর সাথে খারাপ ব্যবহার করে অরাজকতা সৃষ্টি করতেও না পারে, যে আমি খুব আমলদার, ও আমলদার না, সো ওর কাছে আমার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই, আমি তো আল্লাহর সাথে আমার ভালো সম্পর্ক, আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেব, এটা বলার কোনো সুযোগ নাই। কারণ হচ্ছে ওই লোক যদি ক্ষমা না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। সো এই জন্য আসলে উচিত আমাদের যে গীবত থেকে বেঁচে থাকা। আর দেখেন, এমন অনেক কিছু হয় যে আমরা একজনের গীবত করছি কিন্তু ওই মানুষটা মারা গিয়েছে, ওর কাছে আমরা ক্ষমা নিতেও পারলাম না, তো এখন তো তওবা করে লাভ নেই, ঠিক আছে। যদিও এটার একটা মানে ওয়ে আছে, কীভাবে এখান থেকেও বাঁচা যায় একটা ওয়ে আছে। ইনশাআল্লাহ তাআলা আমরা আগামীকালকে ওইটা নিয়ে আলোচনা করব যে আসলে কীভাবে আমরা গীবত থেকে বেঁচে থাকতে পারি। কারণ গীবত একটা ভয়াবহ অপরাধ, ভয়াবহ পাপ। এবং আপনি দেখেন যে বিশেষ করে আমরা যদি টিনেজারদের কথা চিন্তা করি বা আমরা যারা পড়াশোনা করছি কলেজ ভার্সিটিতে তাদের কথা যদি চিন্তা করি, আমরা হচ্ছে এক বন্ধু আরেক বন্ধু গীবত করছি। সো গীবত করার পরে হচ্ছে সে কখনো না কখনো তো জানেই যে আসলে ওই বন্ধুটা আমার গীবত করেছে বা আমার নামে কটু কথা বলেছে, পরনিন্দা করেছে। তখন হচ্ছে সে জিনিসটা ভালোভাবে নেয় না, স্বাভাবিক, তার সাথে আমার একটা মনোমালিন্য সৃষ্টি হয়, খারাপ লাগা সৃষ্টি হয়। সাপোজ আমি বসে আছি, আমার আরেক বন্ধু এসে বলল যে ও তো তোর নামে এটা বলেছে, হ্যাঁ। সো এখানে হচ্ছে ওই ছেলেটা যদি সত্য বলে থাকে, মানে আমার যে বন্ধু সম্পর্কে বলছে আমাকে গীবত করেছে, ও যদি সত্য বলে থাকে তবেই তো সেটা গীবত হবে, তবে হচ্ছে আমার খারাপ লাগা তৈরি হবে। তখন আমি হয়তো আরো দুইটা বলতেছি যে ও তো ওইরকম ওইরকম, ওই দিন এইটা এইটা দেখছি, সো আমিও আরেকটা গীবত করে ফেললাম, ঠিক না? সো এটা মনে হয় যে এভাবে কন্টিনিউয়াস প্রসেস, তারপরে সে আবার তাকে গিয়ে বলবে, সে গীবত করবে, এটা চলতেই থাকে, গীবতের যে চেইন এটা চলতেই থাকে। সো এ থেকে আসলে আমরা যদি গীবত না করি, গীবত থেকে বেঁচে থাকার চেষ্টা করি, তবে কিন্তু আমাদের যে একে অপরের সাথে যে সম্পর্কটাও ভালো হয়ে যায়। আমরা যদি গীবত না করি, কি আচ্ছা যা করছে করুক, সমস্যা নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, তিনি দেখছেন, ইনশাআল্লাহ ক্ষমা করে দিই, প্রবলেম নাই, এগুলো বিষয় না। সো আমরা যদি এই অ্যাপ্রোচে চিন্তা করি, আমাদের এক ভাইয়ের সাথে আমাদের সম্পর্ক কিন্তু ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, আমাদের কোনো খারাপ লাগা থাকবে না। আমি যেই তাকে পজিটিভলি দেখব, তার বিরুদ্ধে কিছু বলবো না, গীবত করবো না, তখন সেও হয়তো ভাববে এক সময় না এক সময় হলেও যে আমার বিরুদ্ধে গীবত করছে না, সো আমিও না করি, কি দরকার একটা মানুষ সম্পর্কে অযথা গীবত করা। সো আমার মনে হয় যে একে অপরের ভিতর যে বন্ডিংটা, ফ্রেন্ডশিপটা, ওইটাও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, যদি আমরা গীবত থেকে বেঁচে থাকি আর কি। সো গীবত নিয়ে আসলে অনেক আলোচনা করা যায়, কিন্তু আমার মনে হয় যে আপনারা আসলেই জানেন যে গীবতের ভয়াবহতাটা কত। এরপরে হচ্ছে যে আমি হাদিস বললাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু এবং কোরআনের আয়াত বললাম, আরেকটা হাদিস বলি তাহলে হচ্ছে আরেকটু ক্লিয়ার হবে জিনিসটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যান তখন হচ্ছে উনি দেখতেছিলেন যে কিছু লোক পিতলের যে নখ, পিতলের নখ, লম্বা লম্বা নখ দিয়ে ওদের মুখ এবং বক্ষ আছড়ে আছড়ে মানে ছিঁড়তেছে, মানে মুখ এবং বক্ষ ছিঁড়তেছে, খুব করুণভাবে ছিঁড়তেছে। তো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বলেন, হে জিবরাইল, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এরা হচ্ছে গীবতকারী, অন্যের দোষ মানে অন্যের দুষ্রটনাকারী এবং অন্যকে কষ্ট দিত আর কি, কথার দ্বারা বা ইয়ে দ্বারা সম্ভ্রম হানি করতো। সো তারা হচ্ছে এরা। সো এ থেকে আসলে বোঝা যায় যে যারা গীবত করে তাদের শেষ পরিণতিটাও ভালো হয় না, শেষ পরিণতিটাও খুব খারাপ হয় এবং দুনিয়াতেও কিন্তু তারা খুব ভালো থাকে, ব্যাপারটা সেরকম না। এটা একটা অভ্যেস। দেখেন, মানে আপনি যখন গীবতে অভ্যস্ত হয়ে যাবেন তখন কিন্তু আপনি না চাইতেও গীবত করবেন। এটা একটা অভ্যেসের ব্যাপার, মানে আপনার ভেতরে এটা ঢুকে যাবে যে আসলে আমাকে গীবত করতে হবে। সো এই জন্য আসলে এই অভ্যেসটা থেকে মানে বের হয়ে আসতে হবে। আপনি যখন গীবত করবেন আপনার অভ্যাস হয়ে যাবে, আপনার ফ্যামিলি মেম্বার্সরা ওইভাবে প্র্যাকটিস করবে, ওরা প্র্যাকটিস করবে এইভাবে যে এটাই মনে হয় নীতি, এটাই নিয়ম। অথচ আমরা খুবই ছোট থেকে ছোট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর ব্যাপারেও মানে সেন্সিটিভ থাকা দরকার এই ক্ষেত্রে আর কি, যে একটা মানুষ এখানে উপস্থিত নাই, তার ব্যাপারে যখন আলোচনা হচ্ছে আমাদের, তখনই কিন্তু আমাদের একটু শক্ত হয়ে থাকা উচিত যে এখন গীবত হয়ে যেতে পারে, শয়তান ওয়াসওয়াসা দিতে পারে, আমাদের এ থেকে মানে বেঁচে থাকা উচিত। আমি আপনাদেরকে বলেছিলাম যে গতকালকে থেকে আমি একটা চ্যালেঞ্জ শুরু করেছি আলহামদুলিল্লাহ, এবং আমি খুব আনন্দের সাথে জানাচ্ছি আলহামদুলিল্লাহ আমি হচ্ছে একদিন পার করে ফেলেছি, আমি কোনো গীবত করিনি আলহামদুলিল্লাহ, আমার জানা মতে কোনো গীবত করিনি। যে আলোচনাগুলো হচ্ছিল সেখানেও খুবই কষ্ট করে হলেও থেকেছি, এবং বিষয়টা ইজি না, কারণ দুনিয়াটা এরকম হয়ে গেছে এখন, বা আশেপাশে আমাদের পরিস্থিতি এরকম হয়ে গিয়েছে যে গীবত থেকে বেঁচে থাকাটা আসলে টাফ হয়ে গিয়েছে, কঠিন হয়ে গেছে। কিন্তু আমি যদি চাই ওই রকম যে আল্লাহর যে আগুন তৈরি করেছেন আল্লাহ, সেই আগুন থেকে বেঁচে থাকতে চাই, সেই কষ্ট থেকে বেঁচে থাকতে চাই, তবে কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখন এই গীবত থেকে বেঁচে থাকতে হবে। এখন যদি আমি মনে করি যে আমি আনন্দ পাচ্ছি, মজা পাচ্ছি গীবত করে, তাহলে কিন্তু পরবর্তীতে আমার ওই কষ্টের জন্য প্রস্তুতি নিতে হবে। পিতল দিয়ে হচ্ছে সবাই মুখ আছড়ে আছড়ে খাচ্ছিল। সো আজকে আমার সাইলেন্ট শিল্ড বা গীবত থেকে বেঁচে থাকার দ্বিতীয় দিন। আজকে আলোচনা করার চেষ্টা করেছি যে গীবতের ভয়াবহতা সম্পর্কে। আসলে আমি এখন বাড়িতে এসেছি সিলেট থেকে, সে কারণে হচ্ছে আজকে ওয়েদারটা একটু বুঝলাম, এই কারণে ভিডিওটা হয়তো অতটা গুছানো হয় নাই। ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে। কালকে আমরা এ থেকে বেঁচে থাকার উপায় নিয়ে আসলে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আপনারা চ্যালেঞ্জে অংশগ্রহণ করতে পারেন গীবত থেকে বেঁচে থাকার চ্যালেঞ্জে। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।